আসসালামু আলাইকুম। ম্যানুয়াল পেইন রিলিফ ফিজিওথেরাপি সেন্টারের স্বাস্থ্য বিষয়ক আয়োজনে সবাইকে জানাই স্বাগতম। দর্শক, আজকে আমরা কথা বলবো ফ্রোজেন শোল্ডার নিয়ে। ফ্রোজেন শোল্ডারের বিভিন্ন প্রোগ্রাম আমরা এর আগেও করেছি, তারপরেও আমাদের কাছে এরকম অনেক প্রশ্নই আসে যে ফ্রোজেন শোল্ডার কেন হয় বা এর কারণই বা কী। আবার ফ্রোজেন শোল্ডার হলে আমরা যদি কিছু এক্সারসাইজ করি সেই ক্ষেত্রে আমাদের ব্যথা বেড়ে যায়। অনেকেই আবার বলেন যে physiotherapy তে যাওয়ার পরে বিভিন্ন ধরনের এক্সারসাইজ নিয়েছি, ব্যথা বেড়ে গিয়েছে। সেই সকল প্রশ্নের সমন্বয়ে আজকের এই ভিডিওটি। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক, প্রথমেই আসি ফ্রোজেন শোল্ডারকে আমরা খুব সহজভাবে যদি জেনে নেই যে ফ্রোজেন শোল্ডার কি। ফ্রোজেন অর্থ জমে যাওয়া আর শোল্ডার অর্থ জয়েন্ট বা কাঁধ। এই জয়েন্টের জমে যাওয়াকে বলা হয় ফ্রোজেন শোল্ডার। একে আরেকটি নাম বলা হয় অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। এই অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস হলো আমাদের শোল্ডার জয়েন্টের চারপাশে যে structure, muscle, tendon, ligament, nerve, bursa, capsule, এগুলো যখন লেগে যায় বা অ্যাডহেশন হয়ে যায় সেই ক্ষেত্রে আমাদের ইনফ্লামেশন হয় ক্যাপসুলে, তখন আমরা তাকে বলছি অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। এই অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিসকে যদি আমরা আরেকটু সহজভাবে বুঝতে চাই তাহলে আমাদের প্রত্যেকটা জয়েন্টের ভিতরেই লুব্রিকেন্ট থাকে, অর্থাৎ পিচ্ছিল এক ধরনের পদার্থ থাকে, যার কারণে মুভমেন্টটা খুব ইজিলি হয়। যদি কোনো কারণে সেই লুব্রিকেন্ট বা সেই ফ্লুইড শুকিয়ে যায় বা জমে যায় বা লেগে যায়, তাহলেই তখন আমাদেরকে মুভমেন্ট করতে কষ্ট হয়, শোল্ডার জয়েন্টে ব্যথা হয়, যাকে আমরা বলছি অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। যখন অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস কিভাবে ডেভেলপ করে যদি আমরা বলি, যখন আমাদের এই শোল্ডার জয়েন্টে কোনো কারণে ইনজুরি হলো বা স্ট্রেচ পড়লো, সেটা বারবার স্ট্রেইন হতে থাকে, অর্থাৎ রিপিটেটিভ স্ট্রেইন যখন হয় তখন জয়েন্টে মুভমেন্টের সময় ফ্রিকশন হয়, সেখান থেকে আমাদের ইনফ্লামেশন হয়, ইনফ্লামেশন তখন বেড়ে যায়, আরও আমাদের ফাইব্রোসিস ডেভেলপ করে এবং সেখান থেকে ক্যাপসুলার থিকেনিং হয়ে যায়, যাকে আমরা বলছি অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। এবার আসি যে কেন আমাদের এই ফ্রোজেন শোল্ডার হয় বা কারণগুলো যদি আমরা জানতে চাই তাহলে আমরা দুই ভাগে এটাকে ভাগ করতে পারি। একটা হলো যদি শোল্ডার জয়েন্টের নিজস্ব কিছু প্রবলেম হয়, অর্থাৎ শোল্ডার জয়েন্টের যে স্ট্রাকচার সেখানে যদি কোনো প্রবলেম হয়, যেমন পড়ে গেলেন, আঘাত পেলেন বা অ্যাক্সিডেন্ট হলো, অর্থাৎ ট্রমার কারণে আপনার শোল্ডার জয়েন্টকে কিছুদিন প্লাস্টার করে রাখতে হলো বা অপারেশন করতে হলো, এক কথায় যদি বলি আমরা ইমোবিলাইজ করে রাখলেন, তাহলে সেখান থেকে আমাদের ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করতে পারে।
ঠিক একইভাবে অনেকেই আবার কোনো কিছু করতে গিয়ে, কাজ করতে গিয়ে বা কোনো কিছু তুলতে গিয়ে হঠাৎ করে টান লাগলো, এখানে জার্কি একটা মুভমেন্ট হলো, সেখান থেকে আমাদের শোল্ডার জয়েন্টের যে টেন্ডন, সেই টেন্ডন ইনজুরি হতে পারে, অথবা আমাদের রোটেটর কাপ মাসেল টিয়ার হতে পারে বা ছিঁড়ে যেতে পারে, যার কারণে মুভমেন্ট করতে নিলে ব্যথা হয় এবং সেই ব্যথা হওয়ার কারণে আমাদেরকে এই জয়েন্টকে কিছুদিন রেস্টে রাখতে হয়, সেই ক্ষেত্রে আমাদের ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করে। আবার অনেক রোগী এরকম আসেন যারা অনেক সময় কিছু ফল্টি মুভমেন্ট করেন, যেমন তারা জিমে যান বা বাসায় কিছু ওয়েট লিফট করে, অর্থাৎ তার যতটুকু লোড নেওয়ার অ্যাবিলিটি আছে তার চেয়ে যদি বেশি পরিমাণ লোড নেয় বা সেই ক্ষেত্রে ফল্টি মুভমেন্ট হয়, তখন আমাদের এই কাঁধে ব্যথা হয় এবং এই ব্যথা হওয়ার কারণে আমরা মুভমেন্ট কম করি, সেখান থেকেও আমাদের ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করে। আরেকটা বিষয় আমরা নোটিশ করি, সেটা হলো যদি কারো ঘুমের অভ্যাস এরকম থাকে যে মাথার নিচে হাত এভাবে রেখে, অর্থাৎ শোল্ডারকে এক্সটার্নাল রোটেট করে এভাবে ভাঁজ করে মাথা এভাবে রেখে ঘুমায়, তাহলে এইভাবে আমাদের ক্যাপসুল অনেক বেশি টাইট হয়ে যায়, সেখান থেকে ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করে। আরেকটা কারণ হলো অন্য কোনো রোগ থেকে বা অন্য কোনো সমস্যা থেকে আমাদের ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করে। সেটা কিভাবে? যদি ডায়াবেটিস থাকে, দীর্ঘদিনের ডায়াবেটিস থেকে আমাদের ফ্রোজেন শোল্ডার হয়। এছাড়াও যদি আমাদের হার্টের কোনো প্রবলেম থাকে বা ইস্কেমিক হার্ট ডিজিজ থাকে, সেখান থেকে আমাদের ব্যথা রেফার্ড করে আমাদের শোল্ডারে আসে, সেই ব্যথা হওয়ার কারণে মুভমেন্ট করা হয় না, সেখান থেকে ফ্রোজেন শোল্ডার ডেভেলপ হয়। এছাড়া যদি মাসেল উইক থাকে, আমাদের শোল্ডার গার্ডেলের মাসেল, স্ক্যাপুলার মাসেল, চেস্টের মাসেল যদি উইক হয়, সেখান থেকে আমাদের ফ্রোজেন শোল্ডার হয়। তাহলে এই কারণগুলোই কিন্তু আমাদের ফ্রোজেন শোল্ডার হওয়ার জন্য দায়ী। পরে পরবর্তী প্রশ্ন হলো যে ফ্রোজেন শোল্ডার হলে বিভিন্ন এক্সারসাইজ করার পরে বা physiotherapy নেওয়ার পরে যখন এক্সারসাইজ করি তখন ব্যথা আরও বেড়ে যায়, কেন এই ব্যথা বেড়ে যায়? দর্শক, এখানে বলে রাখি যে ফ্রোজেন শোল্ডারের স্টেজ বা ফেজ তিনটি, এই তিনটি স্টেজের আমাদের আলাদা আলাদা ট্রিটমেন্ট। মনে রাখবেন দর্শক, যখন ইনফ্লামেশন থাকবে তখন আমাদের পেইন অনেক বেশি পরিমাণে থাকে। যদি আমরা ওই ইনফ্লামেটরি স্টেজে আমরা এক্সারসাইজ করি, মুভমেন্ট করি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ব্যথা অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে। এই কারণেই দর্শক আপনাকে সঠিক physiotherapy চিকিৎসা নিতে হবে এবং সঠিক এক্সারসাইজগুলো হচ্ছে কিনা সেটাও আপনাকে নিশ্চিত হতে হবে। দর্শক, নেক্সট ভিডিওতে আমরা নিয়ে আসব ফ্রোজেন শোল্ডারের বিভিন্ন স্টেজ নিয়ে এবং এই স্টেজ অনুযায়ী চিকিৎসা কি কি হবে সেই বিষয় নিয়ে। দর্শক, সেই পর্যন্ত সাথেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।